Don't worry, I have got you covered. In this video, I will share valuable tips, tricks to help you pass your theory test with confidence. Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন। সো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, যেটার লাগি আপনারা আমারে পাগল করিলরা, এবং ও ভিডিওটা আমি সিলেটি ভাষায় তৈরি কররাম। সো আপনারা আমারে অনেকে প্রশ্ন করছইন যে আমি Theory কিলা pass করছি, আমার Theory কতদিনে আমি pass করছি, আমার Theory সম্পর্কে আমি টিপস দিতাম আপনারারে, আপনারা কিলা Theory pass করতা পারইন। অনেকে দুইবার তিনবার এক্সাম দিয়া Theory pass করতা পারছইন না। সো আমি আসলে আজকের ভিডিওত আমি সব কিছু আপনারারে মানে শেয়ার করমু। সো সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবা। To start your driving journey, you will need to apply for a provisional driving license. You can do this online or visit a post office to submit your application. Once you receive your provisional license, you will be able to book your theory test. This is an important step towards getting your full driving license. In the same way, guys, আমিও কিতা করছিলাম, আমি এক্সাম দেওয়ার আগে আমি প্রথমে অনলাইনে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্সর লাগি অ্যাপ্লিকেশন করছিলাম। দেন আমার উইদিন 40 ডেজর ভিতরে আমার প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স আতে পাইলছে। সো ড্রাইভিং লাইসেন্স আতো পাওয়ার সাথে সাথে আমি প্লে স্টোরো গিয়া 4 in 1 app from Play Store আমি ডাউনলোড করছি, যেটা কস্ট নিছে আমার 4.99। আপনার 5 পাউন্ডের মতো টেকা নিব, যদি আপনি এই অ্যাপটা ইনস্টল করেন প্লে স্টোর থেকে। To help me prepare for my theory test, I downloaded the 4 in 1 app from the Play Store for 4.99. As soon as I received my provisional license, I got the app to start studying and practicing. It's been a valuable resource in my journey to get my theory test certificate. In this app, the theory test consists of 777 questions divided into 15 sections. To increase your chances of passing, focus on thoroughly understanding each section. However, I would advise against relying solely on mock tests during preparation, as they might negatively impact your confidence. And আমি কইতাম পারি, instead, concentrate on building a strong foundation in each topic to ensure you are well prepared for the actual test. ই অ্যাপর মধ্যে গাইজ আপনে 777টা কোশ্চেন আর কিতা করা আছে টোটাল 15টা সেকশনের মধ্যে। ফার্স্টে আপনারে ও 15টা সেকশন ভালাভাবে কমপ্লিট করা লাগবো। প্রশ্নগুলা বাংলা এক্সপ্লেনেশন সহ, বাংলা সহ আপনে বুঝার চেষ্টা করা লাগবো এবং ও 15টা সেকশন আপনে 777টা কোশ্চেন আপনে আনসার করা লাগবো। কিন্তু আপনে মনো রাখবা, যদি আনসার করার আগেও যদি আপনে যদি mock test start করেন, এখানে মক টেস্টর একটা অপশন আছে, যদি আপনে মক টেস্ট স্টার্ট করইন, তখন আপনার ই মানে আনসার করার ক্ষেত্রে আপনার কনফিডেন্সটা লেভেল একবারে লো অই যিবো, আপনে পারতা নায়, আপনার কনফিডেন্স হারাইলিবা। যদি আপনে আনসার ভুল করইন, 50টা কোয়েশ্চেনের মধ্যে যদি আপনে না পারইন, তখন আপনার কনফিডেন্সটা হারি যিবো। So my suggestion is will be then mock test না দিয়া আপনে ট্রাই করবা যে কোশ্চেনগুলো আগে কমপ্লিট করার। অনেকে আমার ইনবক্স করছইন যে ভাই, অ্যাপর মধ্যে যে 27টা ভিডিও আছে, ভিডিও ক্লিপস আছে ফার্স্টে, ও ভিডিও ক্লিপসগুলো আমি বুঝরাম না। So I noticed, guys, there are 27 videos clips in the first section, but I have received feedback from so many people saying that they are struggling to understand them, to clarify. These video clips aren't actually part of the exam. Personally, I skipped them due to time constraint and still managed to pass with the only two incorrect answer. হাছা কথা যেখান গাইজ, মানে এই যে 27টা ভিডিও আছে, এই ভিডিও থাকি আপনার মেবি মেইন এক্সামও প্রশ্ন আয় না। আমি যে সময় এক্সাম দিছিলাম তখন আমার 50টার মধ্যে 48 রাইট আসলো। অ্যাপ থাকি প্রশ্ন আসলো আপনার 46টা, একবারে টোটালি অ্যাপ থাকি আসলো, but there is a মানে প্যারাফ্রাইজিং করা আসলো, অপশনগুলা এলোমেলো করা আসলো, বাট অ্যাপ থাকি 46 প্রশ্ন আইছে, বাট প্যারাফ্রাইজিং করা আসলো, মানে প্রশ্নর ধরনটা পাল্টাইয়া দিছিল। বাট চাইরটা কোশ্চেন আমি কুনু জাগাত অ্যাপর মধ্যে পাইছি না। এই চাইরটার মধ্যে তিনটা আসলো ভিডিও ক্লিপস এবং একটা আর একটা প্রশ্ন আসলো, বাট আমি কুনুখানো পাইছি না। Once you have completed each section, practice with as many mock tests as possible. When reviewing your result, pay close attention to any question you got wrong. Take the time to understand why you made a mistake. This will help you to learn from your errors and improve your overall performance. আপনে যখন 777টা প্রশ্ন যখন আপনে কমপ্লিট করিলিবা পড়া, তখন আপনে যত ইচ্ছা আপনে মক টেস্ট দিবা এবং মক টেস্ট দেওয়ার পরে আপনে যে সময় রেজাল্ট দেখবা, তখন যে একটা প্রশ্ন আপনার ভুল অইছে, কিতার লাগি ভুল অইলো, ওটা আপনে আইডেন্টিফাই করার ট্রাই করবা, মানে কিতার লাগি একটা ভুল অইলো, একটার রিজন তুকানির চেষ্টা করবা। আপনে যখন প্রশ্নগুলা পড়বা, কোশ্চেনগুলা পড়বা, তখন আপনে দেখবা ওখানো একটা হিন্ট লেখা আছে। যদি কোনো প্রশ্নর উত্তর বা কোনো প্রশ্ন যদি আপনে বুঝতা না পারেন, তখন আপনে হিন্টও ক্লিক করবা। হিন্টও ক্লিক কইরা তারা এক্সপ্লেনেশন কইরা দিছে এটার রিজন কিতা। সো আপনে একটা বুঝার চেষ্টা করবা। বাংলা যদি বুঝতা না পারেন, তাইলে তো আমার চ্যানেল আছে আপনারার লাগি, যে you can search on the Jamil Moments YouTube channel. So আপনে এখানো বাংলা এক্সপ্লেনেশন করা আছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর। হিন্টও ক্লিক করার পরেও যদি আপনে কোনো প্রশ্ন বুঝতা না পারেন, তখন আপনে ফ্ল্যাগড কোয়েশ্চেনও সিলেক্ট করবা, ফ্ল্যাগড কইরা কোয়েশ্চেন রাখিলিবা। তখন আপনে পরবর্তীতে যখন সময় পাইন, তখন আপনে বালা কইরা প্রিপারেশন নিতা পারবা বা প্রশ্নগুলার উত্তর আইডেন্টিফাই করতা পারবা, যাচাই বাছাই করতা পারবা। এখন আউকা হাজার্ডও। অনেকে কইন, "ভাই, প্রশ্ন তো আমরা পাররাম না, হাজার্ডও পাররাম না, হাজার্ডও দুইবার, তিনবার, চাইরবার ফেল করিলাম, ইটার রিজন কিতা?" হাজার্ডও ফেল করার কারণ অইলো গিয়া, অনেকে হাজার্ড দেখার সাথে সাথেই মানে টু কুইক ক্লিক করিলাইন। সো টু কুইক যদি ক্লিক করিলাইন, তাইলে ই পার্টর মধ্যে আপনার নাম্বার পাইতা নায়, কারণ টু কুইক ক্লিক করলে তারা মনে করে যে আপনে চিট করা। প্লাস আপনে অনেকে আছইন যে মানে হাজার্ড দেখইন, তারপরে ক্লিক করইন, তারপরে অনেকটা ক্লিক করিলাইন, একটা হাজার্ডর মধ্যে দুই তিনটা ক্লিক কইরা ফালাইলাইন, তখন তারা বুঝতে পারে যে আপনে চিট করা তারার লগে। সো that's why তারা আপনারে 0 মার্ক দিব, আপনারে 1 মার্ক অইতো নায়। এবং আপনে যদি টু লেট ক্লিক করইন, তখন আপনে মার্ক পাইতা নায়। বা টু লেট ক্লিক করলে আপনারে মার্ক যদি 5-র মধ্যে তারা মনে চাইলে 1 দিতে পারে অথবা 2 দিতে পারে। সো আপনারে আমি সাজেস্ট করমু, যখন আপনে এক্স্যাক্টলি হাজার্ডটা দেখবা, তখন আপনে ক্লিক করবা। আপনে টু কুইকও ক্লিক করবা না, প্লাস টু লেটও ক্লিক করবা না। যখন আপনে হাজার্ডটা দেখবা যে ও হাজার্ডটা দেখা যার আপনার চউখর মধ্যে, তখন আপনে সাথে সাথে ক্লিক করবা। And if you support me guys, then ইনশাল্লাহ আমি ট্রাই করমু যে আমি হাজার্ড নিয়াও ভিডিও করার, যেহেতু আমি এমসিকিউ শেষ করলাম, এমসিকিউর 11টা ক্লাস অলরেডি কমপ্লিট করিলছি। সো ইনশাল্লাহ আমি ট্রাই করমু আফটার এমসিকিউ আমি হাজার্ড নিয়েও মানে কিতা করার। অনেকে আমারে প্রশ্ন করইন, "ভাই, আমি মানে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স পাইলছি, কিন্তু Theory টেস্টর লাগি আমি কয় তারিখ, মানে কতদিন আগে আমি বুকিং করলে ভালা অইবো?" So I'll suggest you guys, আমি যখন প্রিপারেশন নিছিলাম, তখন আমি অ্যাপ যখন ডাউনলোড দিছি, ডাউনলোড দেওয়ার পরেও কিন্তু আমি Theory টেস্টর আমি ডেট একটা নিছি গি। সো ডেট নিছি আমি 1 মাস 6 দিন হাতো রাইখা, 1 মাস 6 দিন পরে আমি মানে ডেট নিছি। সো 1 মাস 6 দিন পরে আমি ডেট নেওয়ার পরে প্রথম 10 দিন আসলে হেলায় হেলায় গেছে গি, যে আমি কইছি যে আচ্ছা আজকে না কালকে পড়মুনে, আমার তো সময় আছে, আজকে না কালকে পড়মুনে, আমার সময় আছে, সো don't worry. So আমি don't worry কইরা নানি আমি প্রায় 10 দিন আমি স্পেন্ড করছি। করার পরে আমার মাথাত আইছে যে আমি তো 777টা কোয়েশ্চেন আমার তো কমপ্লিট করা লাগবো। সো আমি স্টার্ট করছি আমার কোয়েশ্চেনগুলা পড়া। পড়ার পরে আমি বালা কইরা পড়ছি, বাংলা এক্সপ্লেনেশন বুঝা পড়ছি, মানে কিতার লাগি উত্তরটা অইলো, আমি বালা কইরা চিন্তা কইরা পড়ছি। পড়ার পরে আমি হাজার্ড ধরছি, 777টা কোয়েশ্চেন পড়ার পরে আমি হাজার্ড ধরছি, ধইরা আমি হাজার্ড ভিডিওগুলা সবগুলা কমপ্লিট করছি। সবগুলা কমপ্লিট করার পরে আমার এক্সামর আগর দিন এখন আমি কিতা করতাম, আমার এক্সাম অইলো গিয়া টিউসডে, তখন মানডে আমি কিতা করতাম, মানডে আমার আসলে কাম টাম আছলো না। সো মানডে আমি কিতা করছি, ঘুম থাকি উঠছি প্রায় 10:30টার দিকে, উইঠা নাস্তা উস্তা কইরা আমি 12টার দিকে আমি পড়াত লাগছি। সো 12টার দিকে আবার প্রথম থাকি আমি পড়া শুরু করছি, যে প্রশ্নগুলা আমি প্রথম থাকি শেষ পর্যন্ত আমি কমপ্লিট করতে আমি সারাদিন পড়ছি, পড়া রিভাইজ দিছি আর কি, খালি পড়া বলতে রিভাইজ দেওয়া। তারপরে আমি রাত প্রায় 1:30টার সময় আমি কমপ্লিট করছি সম্পূর্ণ কোশ্চেন। তারপরে আমি মক টেস্ট দিছি, মক টেস্ট দেওয়ার পরে আমার 49 মানে কারেক্ট হয়েছে মক টেস্ট দেওয়ার পরে। এবং হাজার্ড কোশ্চেন মক টেস্ট দেওয়ার পরে আমার মেবি 63 হয়েছিল। তারপরে আমি ফাইনাল এক্সামও বইলাম। ফাইনাল এক্সামর পরে আপনারা রেজাল্ট দেখলা যে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট করছি, 48 out of 50 and 69 out of 75। এই রেজাল্টর কারণ হইল গিয়া আমি বালা কইরা বাংলা বুঝছি, প্রশ্নটার কিতা মানে বুঝাইছে বুঝছি, বুঝছা তারপরে আমি আনসার করছি। এবং আমি যখন এক্সাম দিছিলাম তখন আমি খুব সময় নিয়ে আমি এক্সাম দিছি। আসলে অনেকে তাড়াতাড়ি কইরা এক্সাম দিলায়, কারণ আমার টাইম এনাফ আছে, এখানে আমি তাড়াহুড়া করতাম। আমি বালা কইরা প্রশ্ন পড়ছি, পড়া অপশনগুলো আমি সম্পূর্ণ চাইরোটা অপশন পড়ছি, পড়া তারপরে আমি আনসার করছি। সো আমি বালা কইরা বুঝি বুঝি আনসার করছি। That's the reason why I got a good result. এবং যদি আপনারার যদি ল্যাপটপ থাকে বা কম্পিউটার থাকে, তখন আপনারা ট্রাই করবা যে ল্যাপটপের মধ্যে অথবা কম্পিউটারের মধ্যে আপনি প্রিপারেশন নেওয়ার লাগে, কারণ মেইন এক্সামও আপনার কিতা হইব, মেইন এক্সামও আপনার ল্যাপটপও আপনি এক্সাম দিতে হইবা, তখন বড় স্ক্রিন থাকবো, তখন আপনার কোনো প্রবলেম মানে হইতে পারে। এক্সামও আপনি জাস্ট আপনার প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স লইয়া যাইতা পারেন, তখন আপনি ওটা তারা দেখবো, দেখার পরে আপনার একটা লকার দিব, ও লকারের মধ্যে আপনি যাবতীয় যেটা লইয়া গেছেন ওটা সবটা লক করে রাখতে পারবা। তারপরে আপনারে চেক করব, সম্পূর্ণ চেক করার পরে আপনার একটা পেপার দিব পড়ার লাগি যে এক্সামের রুলসটা, রেগুলেশনটা। তারপরে পড়ার পরে আপনারে কইব যে আপনি ও টেবিলে গিয়া বউকা, মানে নাম্বার একটা নাম্বারিং করা আছে টেবিলের। সো তখন আপনি ও টেবিলে গিয়া বইবা, বইয়া আপনি ইনস্ট্রাকশন অনুযায়ী আপনার ল্যাপটপের মধ্যে সব কিছু তারা লিখা দিব। সো ওগুলা পড়ি পড়ি আপনি এক্সাম স্টার্ট করবা। সো আপনি যদি আগে যান গিয়ে, আপনি 20 মিনিট 15 মিনিট আগে আপনি গেলে ভালো হইব। তখন আপনি গিয়া আপনি আগেও স্টার্ট করে দিতে পারবা এক্সাম, কারণ আপনি সিটও বওয়ার পরে নানি আপনি একটা পরে একটা সিলেক্ট করার পরে আপনি যদি চান আপনি আপনার টেস্ট ফাইনাল টেস্ট স্টার্ট করতা, তখন আপনি করতে পারবা, আপনার সময় হওয়ার আগেও করতে পারবা, নো প্রবলেম। কারণ আপনারা চেক কইরা দিছে, তারা কোনো নকল, কোনো হেডফোন, কোনো কিছু আপনারা ঢুকার দিছে না, আপনি শূন্য হাতে গেছেন, আপনার চাবিটা লগে আছে আর প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্সটা লগে আছে। সো আপনারে চেক টেক কইরা দিছে, এখানে নকল করার কোনো সুযোগ নাই। আপনারা যদি কেউ ট্রাই করেন নকল করার, তখন কিন্তু আপনি ব্যান্ড হয়ে যাবা এই এক্সাম থেকে, তখন আপনি সারা জীবনে আর এক্সাম দিতে পারতা নাই। এট the end আমি আপনারা কইমু গাইজ, আপনারা এত ডরাইবা না, কারণ ই মানে Theory টেস্টটা একবারে একটা আতঙ্ক হয়ে গেছে অনেকের লাগে, অনেকে খুব বেশি ভয় পান Theory Test exam দেওয়াত, but it's very easy. যদি আপনারা বালা কইরা বাংলা সহ যদি আপনারা বোঝেন, তাহলে আসলে এটা এক্সামটা খুব বেশি সহজ, খুব বেশি ইজি। সো আপনারা চাইলে আপনারা 50 আউট অফ 50 ফাইলতে পারবা। কারণ আমার রং হয়েছিল আসলে ভিডিও তিনটা ক্লিপস দিছিল এখানেও, বাট এই ভিডিও তিনটা ক্লিপস আমি মানে কোনোখানো পাইছি না। ও ভিডিও ক্লিপস তিনটা থাকি আমার মেবি দুইটা ভুল হয়ে গেছে আর একটা হয়ে গেছে। সো অউ অইলো গিয়া রিজন। আর হাজার্ডও যে ক্লিপগুলা দিব অ্যাপ থাকি, আসলে ই অ্যাপ থাকি কোনো ক্লিপ দেয় না, আমি যতটুকু জানি। আমার সময় মনে হয় একটা ক্লিপও অ্যাপ থাকি আইছে না, বাট ডিফারেন্ট ভিডিও আয়। সো ডিফারেন্ট ভিডিও আইলে আপনে যদি হাজার্ড জানইন, আপনে যদি বুঝইন, তখন আপনে হাজার্ডও ক্লিক করতা পারবা। সো হাজার্ড আসলে কমন পড়ে না, বাট কোশ্চেন কমন পড়ে, বাট প্যারাফ্রেজিং করা থাকে, মানে ইটার মানে মিনিংটা পাল্টাই আইলায় বা সিনোনিম কইরা দিলায়। সো আপনার অপশনগুলা পাল্টাই আইলায়, অনেকে মুখস্থ কইরা যাইতা পারইন, বাট মুখস্থ করলে কোনো লাভ অইতো না ই এক্সামর মধ্যে। সো আজকের ভিডিও আসলো এই পর্যন্ত। আমি আমার Theory Test কিলা pass করলাম, আপনারা কিলা Theory Test pass করতা পারইন, আপনারারে টিপস দিলাম, ট্রিক্স দিলাম। এবং যদি আপনার যদি অন্য কোনো কোশ্চেন থাইকা থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সো আপনারা জানাইবা। ইনশাল্লাহ আমি ট্রাই করবো আমার বেস্ট দেওয়ার আপনারারে, কারণ আমি চাই আমার লগে আপনারাও মানে খুব ভালা একটা সময় কাটাউকা, ভালাভাবে যাউকা, Theory Test pass করউকা, ভালা একটা রেজাল্ট করউকা। আসলে অনেকে Theory Test exam দিয়া চাইরবার পাঁচবার এক্সাম দিয়া অনেক টেকা লস্ট করইন। সো আমি মানে চেষ্টা করমু আপনারারে যাতে একবারে এক্সাম দিয়া আপনে একবারেও pass কইরা সার্টিফিকেটটা লইয়া আইতা পারইন। সো সবার লাগি best of luck and আমার লাগি দোয়া করবা যাতে আমি ভালা থাকতাম পারি এবং সুস্থ থাকতাম পারি, এবং আমার চ্যানেলটা সাপোর্ট করবা obviously. And take care guys, see you in the next video. আসসালামু আলাইকুম।